কিন্তু কিভাবে সম্ভব? ঢাকা ম্যাস ট্রানজিট কোম্পানি লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ আব্দুর রউফ জানিয়েছেন, চলতি সেপ্টেম্বর মাসের প্রথম 18 দিনেই 49,09,049 জন যাত্রী মেট্রো রেলে ভ্রমণ করেছেন।
কিভাবে আর সম্ভব? ডাকাইতি করলে সবই সম্ভব।
এতে মেট্রো রেল কর্তৃপক্ষের আয় হয়েছে 20,67,03,591 টাকা।
আগে যখন না ডাকাত ঢুকতো, ডাকাত ঢুকি কি কয় যে যে গ্রামে ঢুকবো সব লুটপাট করে লয়ে যেতে পারবো, কিচ্ছু রাখতো না।
19 সেপ্টেম্বর ডিএমটিসিএল এর প্রধান কার্যালয়ে আয়োজিত এক কনফারেন্সে
সেম আওয়ামী লীগ সরকারও এরকমই। মনে করো আগে যখন যেরকম গোয়া লয়ে আইতো, মানুষ ডাকাইতি করতে আইতো, যা পাইতো সব লইয়া যাইতো কি। আওয়ামী লীগও মনে করো ক্ষমতা আইসি লুটপাট করে যা পারস কিচ্ছু রাখিচ্ছে, সব লইয়া যাবে। 18 দিনের ইনকাম চিন্তা করো, 18 দিনের ইনকাম 20 কোটি, আর ওনারা 6 মাস চালাই ইনকাম দেখাইছে 18 কোটি। এ হলো দেশের পরিস্থিতি। বাকি খবরটা শোনেন।
মোহাম্মদ আব্দুর রউফ জানান, এই 18 দিনের মধ্যে 2 দিন শুক্রবারও বন্ধ ছিল মেট্রো রেল। আবার গত বুধবার কারিগরি
শুনছেন নি, 2 দিন বন্ধ ছিল 18 দিনের ভিতরে। একদিন, এরপরে একদিন কি সমস্যা ছিল এটার কারণেও একদিন বন্ধ আছিল, তার মানে 3 দিন বন্ধ। 18 তো 3 দিন গেলে আরো 15 দিন। যে সামনে শুনি,
ত্রুটির কারণে দীর্ঘ সময় বন্ধ ছিল এই গণপরিবহন। এতে প্রায় 1 কোটি টাকা লোকসান হয়েছে বলেও জানান তিনি। সেদিন সকাল থেকে যতক্ষণ মেট্রো রেল চালু ছিল ততক্ষণ পর্যন্ত যাত্রী সেবা দিয়ে আয় হয় 54,91,140 টাকা।
গতকাল পর্যন্ত
এটা তো প্রাণ আচার। আমাকেও একটু দিস।
ঠিক যেন ঘরের আচার, প্রাণ আচার।
অর্থাৎ 18/9/2024 পর্যন্ত আমাদের টোটাল রাইডারশিপ হয়েছে 4,40,09,049 জন, 4,40,09,049 জন। আর আমাদের ইনকাম হয়েছে 20,67,03,591 টাকা। এক মাস মানে 19 দিনের খতিয়ান দিলাম আপনাকে, জি 18 দিনের।
দেখছেন নি, বুঝছেন নি? এবার শোনেন, যারা ছুরি কয় না,
তো এর মধ্যে আমাদের একটু বুঝতে হবে, আমাদের বন্ধ ছিল ফ্রাইডে 2 দিন, তারপরে গতকাল আমাদের 1 কোটি টাকা রাজস্ব লস হয়েছে, কারণ গতকাল আমাদের মাত্র আপনার 54,91,140 টাকা ইনকাম হয়েছে, তো আমাদের যাত্রী ফল করেছে। এটা এভারেজটা আমি বললাম। এর মধ্যে হাইয়েস্ট হচ্ছে আমাদের 1,46,57,566 টাকা হয়েছে 12 তারিখে। সেদিন আমাদের প্যাসেঞ্জার ছিল 3,43,892 জন। এই কয়েকদিনের হাইয়েস্ট হচ্ছে এটা। এভারেজ 3 লাখ করে থাকতেছে আমাদের যাত্রী, 3 লাখ প্লাস মাইনাস।
এদিকে অডিট ফার্মের নিরীক্ষা করা 2022-23 অর্থ বছরের চূড়ান্ত হিসাব অনুযায়ী সাবেক সড়ক
কাউয়া হয়েছে, কাউয়া কাউয়া।
ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের জানিয়েছিলেন, জুন মাস পর্যন্ত অর্থাৎ 6 মাসে মেট্রো রেল মোট আয় করেছিল 18,28,06,514 টাকা। অথচ চলতি সেপ্টেম্বর মাসের প্রথম 18 দিনেই মেট্রো রেল কর্তৃপক্ষের আয় হয়েছে 20,67,03,591 টাকা। অর্থাৎ হাসিনার আমলে যেখানে 6 মাসে মেট্রো রেলের আয় দেখানো হয়েছিল 18,28,06,554 টাকা, সেখানে দেশের রাজনৈতিক পট পরিবর্তনের পর বর্তমান সরকারের সময় মাত্র 18 দিনেই মেট্রো রেল আয় করে ফেলেছে 20 কোটি 67 লাখেরও বেশি টাকা।
শুনছেন এবার? শোনেন
এদিকে এমন তথ্য সামনে আসার পর থেকে মেট্রো রেল খাতে বড় দুর্নীতি হয়েছে বলে বিতর্কের সৃষ্টি হয়েছে। বিষয়টি খতিয়ে দেখার পরামর্শও দিচ্ছেন নেটিজেনরা। SI Raj, ATN news, Dhaka.
কি কয় যে শোনেন, মেট্রোরেল যখন আন্দোলনের সময় পোড়া এলেছে, ভাঙিয়ে এলেছে, এরা কইছে যে এটা ঠিক করতে লাগবো 350 কোটি টাকা। এরপরে এটা কি কয় যে ইয়ে করতে এক বছর সময় লাগবে, অথচ এক মাসের মাথায় ঠিক করছে মাত্র আমি যতটুকু জানি 40 কোটি না 45 কোটি টাকা দিয়ে। আরে হ্যাঁ, 40 লাখ না 50 লাখ নাকি 40-50 কোটি, সঠিক বিষয়টা খেয়াল নাই, এরকম একটা অঙ্কের মধ্যে এটা ঠিক করছে। এবার দেশের মানে কি কমো, এটার কোনো ভাষা বুঝতে পারছি না, ভাষা বলার মতো মুখ দিয়ে আইতেছে না।